চাচা, মোক দম নেওয়া নাগবে।
কে রে, তুই না খালি একনা করলু, তাতে কিসের তোর দম নেওয়া রে?
না চাচা, দম নেওয়া নাগবে।
আরেকনা কর, করি দম নেস।
চাচা, মোক দম নেওয়া নাগবে।
এই, এই, এলা তুই কলু দম নেওয়া নাগবে, আবার তুই কলু দম নেওয়া নাগবে।
দম নেওয়া নাগবে।
আর অল্প না কর, করি দম নেস, আর অল্প না কর। কিরে, কই যাইস? এখনে তুই না কলু যে দম নেওয়া নাগবে, কতনা কাম করলু, আবার তুই উঠি যার নাগছিস?
চাচা, মোক দম নেওয়া নাগবে, মুই দম নেত যাম।
এ, আচ্ছা হোক, 2 মিনিট দম নে, বেশি দম নেস নে। এ শাহেদ, চল 2 মিনিট দম নিয়ে আসি, চল। এ শাহেদ, তুষার, দম নে, মুই এনে মুতি আইসম, থাকো।
যাও।
শালার পুংটে শাহেদ, তোর জন্য তুষার কাম করে নেছে না, আচ্ছা ধীরেও। তোকে আজকে আমি শিক্ষা দেম। রে, দম নেওয়া হইছে?
এলাই দম নেওয়া হয়, এলা 2 মিনিট হয় নাই।
কয় মিনিট দম নেবো তুই?
10 মিনিট দম নেই।
এই 10 মিনিট দম নেওয়ার পাশাপাশি একটা গেম খেলাই, কি কন তোমরা?
হ্যাঁ, খেলমু।
আচ্ছা, আচ্ছা। হোক। মনে কর আমরা তিন ভাই, আমরা তিন ভাই।
হেই। আমি হলাম কামলা মানুষ, তোমরা হলো রক্তে চাচা ভাইস্তে, আর আমি হলাম কামলা মানুষ, কামলা দিয়ে খাই।
আমরা চাচা ভাইস্তে যদি ভাই হবার পাই, তুইও হবার পাবো। মনে কর আমরা তিন ভাই।
মনে কর ভাই আমরা।
মনে করতে পারি একটা শর্তে।
কি শর্ত?
শর্ত একটাই, তোমাদের চাচা ভাইস্তে জমির ভাগ দিবেন মক।
হ্যাঁ?
তোমার চাচা ভাইস্তে জমির ভাগ দিবেন মক।
তোক জমি জমার ভাগ দিতেছি, পুংটা শাহেদ, তোক জমি জমার ভাগ দিতেছি, তোর জন্য তুষারও কাম করে নাই, তুই খালি একবার রাজি হ, তোক জমি জমার ভাগ দিতেছি। এইটা মেহগনির পাতা, এটা ছোট থাকতে 500 টাকার নোট, 100 টাকার নোট মনে করছি না কিন্তু।
হ্যাঁ।
কিন্তু এটা আসলে পাতা।
হ্যাঁ।
ওদিনকে মনে কর যে আমরা তিন ভাই, বুঝছিস?
এই সেবা করে করলে তো কখনোই আমি রাজি হনু হয়।
আচ্ছা হোক, তাহলে শোন, রাজি তো হচ্ছিস?
হ্যাঁ।
মনে কর যে আমরা তিন ভাই, মনে তো করছিস?
হ্যাঁ।
আমার নাম আসর, এর নাম নেসর, তোর নাম দেসর। হ্যাঁ? আসর আর নেসর যদি দোকানত যায়, থাকে কেডা?
দেসর। দেসরই তো থাকে।
দেসর থাকে?
আসর আর নেসর যদি দোকানত যায়, তাহলে দেসরই তো থাকে। এ তুষার, তোর চাচা কিন্তু এমনি এমনি মারে নাকছে।
এমনি এমনি মারে?
তে কি?
তুই মারবের কইছ না তো মারে। কেমন কি এমনি মারে?
আসর আর নেসর যদি দোকানত যায়, তাহলে দেসরই তো থাকে।
এ শাহেদ, এই, কই যাস?
তোরা দুই চাচা ভাইস্তে আমার বুদ্ধি করলে মারলি, আমি আর কাম করবো না তোদের।
আচ্ছা, শোন। তুই তো শুনছি, বুঝছিস যে তোক বুদ্ধি করি মারছি।
হ্যাঁ।
এখন তুষারক বুদ্ধি করি মারমু।
মোক জোরে জোরে ডাঙা নিবি কিন্তু।
আচ্ছা, হোক, জোরে জোরে মারমু, আয়।
তুষার, এখন শোন, এই তো হয়া গেছে উল্লে। হ্যাঁ। এখন নাম পাল্টামো। আমার নাম আসর, এর নাম হলো নেচর, আর তোর নাম হলো দেচর। হ্যাঁ। এখন আসর আর নেচর গেল দোকানত, থাকে কেডা?
আমি থাকি।
আবার, আবার।
আচ্ছা হোক। মনে হচ্ছে আসর আর নেচর গেল দোকানত, থাকে কেডা?
আমি থাকি।
তুই থাকিস?
হ্যাঁ।
ওই থাকে।
আসর আর নেচর যদি দোকানত যায়, তাহলে ওই কেমন করে থাকে? দেচরই তো থাকে।
দেচর কেমন করে থাকে? এ যা আবার হইছে, এখন ধাঁধা মাধা শেষ। তোর এখন কামত যামু। এ তুষার চল।
চলো।
কামলা নিয়ে মনে করি যে গল্প। তোমাক দম নির কছুন 2 মিনিট, সেটা 10 মিনিটের কথা কয়া, আর তোমরা নিলে 30 মিনিট দম।
আচ্ছা, ওরগুলা যে মুই ফ্রি ফ্রি খানু।
ওটা তো ধাঁধা আছিল, আয়। কাম করা নাকি ভাই? কামলা নিয়ে তোমার ধাঁধা।